অনেক মানুষের হাসি কান্নার সাক্ষী এই বিমানবন্দর। দর্শক, Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আছি। আজকে লন্ডনের ফ্লাইট আসবে, তাই আত্মীয় স্বজন অনেক আছেন, এমনকি অন্যান্য দেশের ফ্লাইটও আছে। তাই শীতের সাত সকালে আত্মীয় স্বজন এসে বিমানবন্দরে ভিড় করছে, এমনকি অনেকে ফুলের তোড়া নিয়ে অপেক্ষা করছে, কেউ ফুলের মালা, কেউ কাঁচা ফুল, কেউ প্লাস্টিকের ফুল। আসলে এই বিমানবন্দরের কথা যদি বলি, কারো আছে, কারো আসে টাকার বিটকিস, আর কারো আসে লাশের বিটকিস। কেউ কেঁদে কেঁদে যায় স্বজনকে বিদায় দিয়ে, আর কেউ স্বজনকে নিয়ে যায় হেসে হেসে। আপনারা আমার সাথে যারা যুক্ত হবেন, প্রবাসী ভাই বোনেরা, এমনকি Sylhet সহ বিভিন্ন জায়গা থেকে আপনারা Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর Sylhet এ এসেছেন কিনা একটু জানাবেন। আমি ফেমাস Sylhet থেকে নুমান লাইভে আছি। যারাই আছেন ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন কয়েকজন। আজকে লন্ডনের ফ্লাইট, তাই লন্ডনই স্বজনই বেশি। এমনকি শুধু লন্ডন নয়, দুবাই সহ বিভিন্ন দেশের ফ্লাইট আসবে। যেহেতু বিমানবন্দর, এখানে তো সময় সময় ফ্লাইট আসবে। কমেন্ট করবেন কোনো ভাই যদি যুক্ত হন। একটু হেঁটে হেঁটে যাই। যারা আমার সাথে আছেন বিভিন্ন জায়গা থেকে, কেউ ঘুম থেকে উঠেই স্বজন আসবেন তাই চলে এসেছেন। আজিরুদ্দিন জয়, কিতা অবস্থা, ভালো আছেন বাবা? প্রশাসনের গাড়িও আছে তাদের প্রোটোকল দেওয়ার জন্য, নিরাপত্তার জন্য, মানে বিমানবন্দরে যারা আছেন বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। ফখরুদ্দিন, শুভ সকাল ভাই, ভালো আছেন নি? অদৌকা ফুলর তুরা লইয়া অপেক্ষা করার স্বজন আইতা। আর প্রচুর মানুষ আজকে বিমানবন্দর, মাশাআল্লাহ। কারো আত্মীয় স্বজন আসবেন আর কেউ বা আত্মীয় স্বজনের বিদায় দিচ্ছেন, তাই তো? সামনে আরো প্রচুর মানুষ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইয়া, ভালো নি? প্রচুর মানুষ, যেদিকেই আমাদের নিশানা যাচ্ছে প্রচুর মানুষ। তাহমিনা জান্নাত, এত সকাল এয়ারপোর্ট। আমাদের এক you UK প্রবাসী আসবেন, তাই আমাদের আশা।
যে প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইবো, আজকে বিমানবন্দরে কিসের জন্য আসলেন?
ভালো আছেন ভাই?
আমরা এসেছি আমাদের খাদিমুল কোরআন মাদ্রাসা বাদে আলী মাসুক বাজার জালালাবাদ সদর Sylhet এর সম্মানিত প্রতিষ্ঠাতা এবং আছেন আমাদের শ্রদ্ধাভাজন মুহতামিম মাদ্রাসার প্রধান এবং ছাত্র শিক্ষক আমরা অনেকেই আসি এসেছি। আমাদের আজকের প্রতিষ্ঠাতাকে আমরা এই জায়গায় অপেক্ষা করতেছি।
না খুলে না, খুলে না,
বিমান আটটার সময় ল্যান্ড করার কথা, এখনো ল্যান্ড করেনি শুনেছি।
আপনার অপেক্ষা কররা।
জি জি অপেক্ষা করছি
আলহামদুলিল্লাহ। তাই কোন দেশ থেকে আইরা?
দুবাই থেকে।
দুবাই থেকে। আমরা এক হুজুরের লগে কথা কইলাম, তো তারা অপেক্ষা কররা শীতের সময় কিন্তু। ওই দেখো আর একজন প্রিয় মানুষ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। অনেকে কমেন্ট করা বিদেশে যাইতাম কিনি, জি না, বিদেশে যাইতাম না। নুরুল ইসলাম নূর, ধন্যবাদ, নতুন বছরের শুভেচ্ছা। জি, নতুন বছরের শুভেচ্ছা। অনেকেই কিন্তু আত্মীয় স্বজন অপেক্ষা করা। ওই দেখো এক এক প্রবাসী আইসেন, তো প্রবাসীর সহধর্মিনী সম্ভবত, তাই জোরে দরিয়া খান্দিরা। আসলে অনেকে আত্মীয় স্বজন পাইয়া আবেগে কান্নাকাটি করেন, আবার অনেকে আত্মীয় স্বজনদের বিদায় দিতে গিয়া অনেকে আত্মীয় স্বজনদের বিদায় দিতে গিয়া আবেগে খান্দন। জি হয়, নতুন বছর, নতুন সময়, নতুন দিন, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সাল গতকাল থেকে শুরু হয়েছে বিমানবন্দর, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর Sylhet. এই চতুর্দিকে পরিবেশ দেখা যাচ্ছে, সেটি কিন্তু গাড়ি পার্কিং, প্রচুর গাড়ি পার্কিং দেখা। এখান থেকে মনে হয় গাড়ি নেওয়াও যায়। ফখর ভাই, এখান থেকে গাড়ি নেওয়া যায়নি?
হুম, হয়, নেওয়া যায়, গাড়ি নেওয়া যায়, গাড়ি ওখান থেকে নেওয়া যায়।
বিমানবন্দরে কাজ চলে, অনবরত কাজ চলে, এমনকি সব দিকে কিন্তু আমরা আয়ো যারা সিকিউরিটি আছেন তারাও কাজ করে। ওখানে আইও, যারা আমার সাথে আসেন Sylhet বিমানবন্দর আইসলাম এর আগে বা প্রায় বিমানবন্দর আসা হয় এরকম কেউ আসেননি। বিমানবন্দরের রাস্তা কত সুন্দর পরিবেশ, আর সকালবেলা বিমানবন্দরের একটা সুন্দরও লাগে, দেখতে সুন্দর লাগে না ভাই?
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুব সুন্দর এটা ওয়েদার।
খুব সুন্দর লাগে।
কত গাড়ি পার্কিং করা, আসলে কিন্তু গাড়ি নেওয়া যায়নি, তাই না?
হ্যাঁ, নেওয়া যায়, তাই গাড়ি নেওয়া যায়।
মাশাআল্লাহ। মা বাবার দোয়া আইডি থেকে কমেন্ট। নুমান ভাই কিতা অবস্থা হয়েছে পালানি এত সকালে এয়ারপোর্ট কেনে ভাই? আমরা আর এক ইউকে প্রবাসী আইবা, কিছু সময় পরে রিসিভ করবো। আর লাইভও গেলাম বিমানবন্দর দেখাই। আর আসলে অনেক মানুষের হাসি কান্নার সাক্ষী এই বিমানবন্দর। কেউ আত্মীয় স্বজনরে বিদায় দেন খান্দি খান্দি যাইন, কেউ আত্মীয় স্বজনরে লইয়া যান হাসি হাসি যাইন, কেউ আবার আত্মীয় স্বজন প্রিয়জনরে রিসিভ করেন বালা অবস্থায়, আর সেউরে আল্লাহ তালা আর বালা অবস্থায় আনাইন না, তানোর মরদেহ হয় ওলাও তো। তো আসলে ভাইসা বালা আছেন নি আপনারা এয়ারপোর্ট আইসলানি কোনো আত্মীয় স্বজন লাগিন? অনেক সুন্দর লাগে সকালবেলা, কিন্তু বিমানবন্দরে সুন্দর লাগে। আর অনেকে কিন্তু ওনার যে বসার জায়গা, যেমন যাত্রী ছাউনি আছে, যাত্রী ছাউনিতে কিন্তু অনেকে আত্মীয় স্বজন যে যারা বারোটার সময় আইবা একটার সময়, কারণ এখন দশটার মতন, যারা খুব লেটে আইবা তারা আগে থেকেই বসে আছে।
অপেক্ষা করা আত্মীয় স্বজন নয়টা ত্রিশও আইছে আর কি টাকাতাই।
তাহলে নয়টা ত্রিশও একটা ফ্লাইট যদি ঢাকাতে নেওয়া হয় আসে, তাহলে আত্মীয় স্বজন যারা আইছেন তারা রিসিভ করার। ওই দেখো বসার জন্য যে ছাউনি, ওই ছাউনি আত্মীয় স্বজন বইয়া অপেক্ষা করা তারার প্রিয়জন আইবা, কারো বাবা, কারো স্বামী, কারো ভাই, কারো বোন, কারো ভাই ভাবি, কারো বিদায় দিচ্ছেন, কারো রিসিভ করছেন, তাই তো? এই দেখো রাস্তা, তাই কত সুন্দর। ফখর ভাই কিলা লাগে
মাশাআল্লাহ, অনেক সুন্দর সকালবেলা।
হুম
আর সকালবেলা আমরা Sylhet এর যে বিমানবন্দর অসাধারণ লাগে। আর যারা তো আইসেন সকালবেলা তারা তো এত সুন্দর।
Sylhet. তো আমরা বিদায় নিব, দীর্ঘ সময় আপনার লগে থাকলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।